আসবো পরবর্তী খবরে। কসবা ল কলেজে আইন বিভাগের এক ছাত্রীর গণধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল দক্ষিণ কলকাতা। রবিবার বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে আয়োজিত কন্যা সুরক্ষা যাত্রায় নেতৃত্ব দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গোলপার্ক থেকে শুরু হয়ে এই মিছিল গড়িয়া মোড় পর্যন্ত যায়। মশাল হাতে প্রতিবাদে সামিল হন বহু দলীয় কর্মী সমর্থক। গড়িয়াহাট মোড়ে পৌঁছে শুভেন্দু অধিকারী একটি ম্যাটাডোরের উপরে উঠে বক্তৃতা দেন। এক হাতে মশাল, অন্য হাতে প্ল্যাকার্ড, তাতে লেখা ছি মমতা। বক্তব্যে তিনি বলেন, এই রাজ্যে কন্যারা নিরাপদ নয়, ল কলেজের ঘটনা তার প্রমাণ। এর বিচার না হওয়া পর্যন্ত রাস্তায় থাকার হুঁশিয়ারি দেন বিরোধী দলনেতা। গড়িয়াহাট মোড়ে পৌঁছালে সেখান থেকে কসবা থানার দিকে এগোতে চেয়েছিল বিজেপির মিছিল, কিন্তু আগে থেকেই পুলিশ গড়িয়াহাট মোড়ে বিশাল ব্যারিকেড দিয়ে রাস্তা আটকে দেয়। বালিগঞ্জের দিক থেকে কসবা ল কলেজের দিকে যাতে যাওয়া না যায় তা নিশ্চিত করে কলকাতা পুলিশ। ফলে গড়িয়াহাটেই থমকে যায় মিছিল। গড়িয়াহাটে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু ঘোষণা করেন, আগামী দোসরা জুলাই কসবা থানা অভিযানের ডাক দেওয়া হচ্ছে বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে। যদি পুলিশ অনুমতি না দেয় তাহলে হাইকোর্টে যাওয়া হবে। কন্যা সুরক্ষা যাত্রা আদালতের অনুমতি নিয়েই হবে। এই বক্তব্যে তিনি নাম না করে হুঁশিয়ারি দেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদেরও।
থেকে আরজিকর হয়ে কসবা, আমাদের কন্যা রত্নরা, কন্যা লক্ষ্মীরা, আমাদের বোনেরা, আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয়। এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি, সবাই বলতো তোষণবাজ পার্টি। আজকে গোটা বাংলা বলছে এই পার্টি ধর্ষকদের পার্টি, রেপিস্টদের পার্টি। এই পার্টির নাম হলো রেপিস্ট তৃণমূল কংগ্রেস। কসবা অভিযান হবে, মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন। মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই। আগামী দু তারিখে হাজার হাজার মানুষ আসুন, আমরা এর শেষ দেখতে চাই। এ লড়াই জারি রাখতে হবে। আমি কয়েকদিনের মধ্যে নেন, বিনীত গোয়েলকে ডেকে নেন, পারবেন না আটকাতে। আমি যেভাবে মহেশতলার রবীন্দ্রনগরে ঢুকেছি, মোথাবাড়ি ঢুকেছি, ধুলিয়ান ঢুকেছি, সামশেরগঞ্জ ঢুকেছি, এখানেও ঢুকবো। আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসবো। গোটা কলকাতা পুলিশকে দীঘাতে নিয়ে গেছেন, দীঘাতে নিয়ে গেছেন।